সাহিল যখন ওর বেস্ট ফ্রেন্ডকে ইশারা করছিল, সেটা কবিতা দেখতে পেয়েছিল। এই কথাটি শুনে মিতির প্রচণ্ড রকম রাগ হয় সাহিলের উপরে, আর সে ঠিক করে সে নিজের আর ওর মা বাবার অপমানের প্রতিশোধ নিবে সাহিলের থেকে। এর জন্য মিতি ভয়ঙ্কর রকম একটা প্ল্যান করে। সে সাহিলের কাছে গিয়ে মাফ চায় এবং সাহিলের সঙ্গে সমস্ত সম্পর্ক ঠিক করে ফেলে। সাহিল আবারও বোকার মতো মিতির ফাঁদে পা দেয় এবং মিতিকে ভালোবাসতে শুরু করে। মিতি এক রাতে নিজেই নিজের শরীরে আঘাত করে। সে এমনভাবে আঘাতগুলো করে যেন ওকে দেখে মনে হয় কেউ ওকে রেপ করেছে। এরপর মিতি নিজের বয়ফ্রেন্ডকেই রেপ কেসে ফাঁসিয়ে দেয়। পুলিশ এসে সাহিলকে ধরে নিয়ে যায়। কোর্টে দাঁড়িয়ে মিতি সমানে সাহিলের নামে মিথ্যা কথা বলতে থাকে। মিতি এটা বলে যে সাহিল ওকে রেপ করেছে। মিতির মুখ থেকে এই কথা শুনে সাহিল হতবাক হয়ে যায়। সে যেন নিজের কানকেই বিশ্বাস করতে পারছিল না যে মানুষটাকে সে নিজের থেকেও বেশি ভালোবেসেছিল, সেই মানুষটাই ওকে রেপ কেসে ফাঁসাচ্ছে। সে সময় সাহিলের রাগ নিজের কন্ট্রোলে থাকে না, যার আচরণ দেখে কোর্ট সাহিলকে জেলে না পাঠিয়ে সোজা মানসিক হাসপাতালে পাঠিয়ে দেয়। এবং সে সময় থেকে আজ 3 বছর পর্যন্ত সাহিল মানসিক রোগী না হয়েও মানসিক হাসপাতালেই রয়েছে।